প্রিয় বন্ধুরা, যারা অঙ্ক ভালোবাসো, জ্যামিতি ভালোবাসো, তাদের জন্য আজকে একটা ইন্টারেস্টিং অঙ্ক নিয়ে এসেছি, জ্যামিতির অঙ্ক। আমার চিত্রটা খেয়াল করো, এ সি বি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে এ বির মান তেরো, এসির মান বারো। প্রশ্ন হচ্ছে ওবির মান কত? ও বি এর মান কত? এই অঙ্কটা করার জন্য আমাদেরকে প্রথমে ছোটোখাটো কিছু নিয়ম জানতে হবে। দেখো, আমি যদি ধারণা দিয়ে দিই তাহলে তোমরা নিজেরাই অঙ্কটা পারবা। এখন হয়তো ভাবতেছো ওবির মানটা কীভাবে বের করবো। খেয়াল করো, এখানে এসির মান দেওয়া আছে এবং এবির মান দেওয়া আছে। আমরা যদি এটাকে আগে কল্পনা করি, দেখো এখানে যদি একটা লম্ব আঁকি, লম্ব দেখেছ, তাহলে কিন্তু এটা একটা আবার সমকোণী ত্রিভুজ হয়ে যায়, কারণ সিবির পরে হচ্ছে ওডি একটা লম্ব। এখন প্রশ্ন হলো যে তাহলে আমাকে কার মান বের করতে হবে? এটুকুর মান বের করতে হবে এবং এটুকুর মান বের করতে হবে। এই দুটো মান যদি আমরা বের করতে পারি তাহলে অটোমেটিকলি আমরা ওবির মান পেয়ে যাব। আচ্ছা, এটুকুর মান বের করার জন্য একটা সূত্র আছে আমাদের, সেই সূত্রটা জানতে হবে। তো তার আগে আমরা প্রথমে সিবির মানটা বের করি। কিভাবে দেখো, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি যে এ বি স্কোয়ার সমান A C square plus B C বা সিবি যেটা বলো স্কোয়ার, বা আমার মান কার দরকার, বি সি এর মান দরকার। তাহলে বিসি স্কোয়ার সমান A B square minus A C square, বা বিসি সমান রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার বা বিসি সমান এক ছয় নয় এক চার চার। তাহলে অতএব বিসি সমান পাঁচ। যদি এখানে আমার সেন্টিমিটার ধরি তো সেন্টিমিটার, তো এখানে একক লিখি, এটুকু তো ক্লিয়ার। তাহলে আমরা এটুকু পুরাটুকু পাইলাম কত? পাঁচ। এবার আমি ওবির মান, ওডির মান নির্ণয় করব। ওডি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। যদি ত্রিভুজের ভিতরে বৃত্ত আঁকা হয় সেই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, আর সমান A plus B minus C by two. তাহলে কি হবে? এ হচ্ছে আমার তেরো, বি হচ্ছে পাঁচ আর সি হচ্ছে বারো, টু। তাহলে কি দাঁড়াবে? ফোর বাই টু সমান টু। তাহলে এটা আমার কত হয়ে যাবে? দুই। এবার খেয়াল করো এই ব্যাসার্ধ এবং এই ব্যাসার্ধ কিন্তু সমান, তাহলে এটা কি হয়ে গেল? বর্গ হয়ে গেল। তাহলে এটুকু হলো আমার কত? টু। এখন পুরোটা কত? পাঁচ। তাহলে বিডি কত হবে? এবার বিডি বের করি। অতএব বিডি সমান পাঁচ মাইনাস তিন সমান সরি ফাইভ মাইনাস টু সমান থ্রি একক, টু একক। তাহলে কি মজা না অঙ্কটা না? খেয়াল করো ভালো করে, কি দাঁড়ালো তাহলে আমার, যে পুরোটুকু হচ্ছে পাঁচ, এটুকু হচ্ছে দুই, তাহলে এটা হবে কত? তিন। এখন এটা যদি তিন হয় আর এটা যদি দুই হয় তাহলে এটা কত হবে? কি করে দেওয়া লাগবে অঙ্কটা, নাকি আমি করে দেব? আচ্ছা, যদি আমাকে করে দিতে হয় তাহলে আমি করে দিই অঙ্কটা এখন।
ও বি অতিভুজ সমান root O D square plus B D square. ওডির মান কত? টু, বিডির মান কত? থ্রি। দুই দুগুণে চার, তিন ত্রিকা ন, ন চার তেরো। তাহলে তেরো করে দিয়ে আমি এখন রুট করি, কত হয়? থ্রি পয়েন্ট সিক্স জিরো, প্রায় আর কি একক অ্যান্সার। দেখে নাও অঙ্কটা। ধন্যবাদ সবাইকে। যদি অঙ্কটা মজা মনে হয় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুল করবে না। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং অঙ্ক নিয়ে আসবো। ধন্যবাদ।